নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak devolapar। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুবি। আজ একটা সুন্দর প্রজেক্টের ফ্ল্যাট নিয়ে এসেছি। এটা প্রিন্স আনোয়ার শাহ রোডে, যে রোডটা আপনার রুবি বাইপাস থেকে গেছে যাদবপুর হয়ে আপনার সুলেখা, আর ওইদিকে ডান দিকে গড়িয়াহাট বেরিয়ে গেছে। তো এই প্রিন্স আনোয়ার শাহ রোডের উপরে কালিকাপুর স্টপেজ, পূর্বাচল স্টপেজে সুন্দর প্রজেক্টের flat, two B H K, three B H K, full marble finish এবং লিফট, চব্বিশ ঘন্টা security, G plus three building, দুটো ব্লকের কমপ্লেক্স, খুব সুন্দর ফ্ল্যাট, সিসিটিভি আছে। আপনারা এই ফ্ল্যাটটি দেখুন। আমরা আছি এখন প্রিন্স আনোয়ার শাহ রোড, এটা হচ্ছে প্রিন্স আনোয়ার শাহ ডবল রোড, দেখছেন পূর্বাচল সিগন্যাল, অভিষিক্তা বাইপাস এখান থেকে দু মিনিটের মধ্যে। তো দেখছেন, আমরা এখন এই গলিতে ফ্ল্যাট দেখাবো, পূর্বাচল সিগনালে এখানে আমরা ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটগুলো দেখুন। এই যে আমাদের প্রজেক্ট দেখছেন, কালিকাপুর পূর্বাচল সিগন্যাল থেকে এসে তিন মিনিট এসে আমাদের এই যে এখানে গেট লাগানো হবে। এ হচ্ছে আমাদের প্রজেক্ট, পুরো বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে আমাদের প্রজেক্ট। এখানে three B H K, two B H K per ফ্লোরে ফ্ল্যাট আছে। আর এটা হচ্ছে গ্যারেজ পজিশন, খুব সুন্দর প্রজেক্ট, দুটো বিল্ডিং। এই যে আমাদের প্রজেক্ট দেখছেন, এখানে এই সোজা এটা কমন প্যাসেজ বাউন্ডারির মধ্যে, তো আর একটা বিল্ডিং ওই ওই পাশে হবে, দুদিকে গ্যারেজ। এখানে কেয়ারটেকার রুম, কমন, নিচে গ্যারেজে টয়লেট আছে অ্যাটাচ। আর এই যে এই সোজা এই যে এই জায়গাটায় পুরো রোড থাকবে, এখানে গাড়িগুলো আসবে, এসে গ্যারেজে, প্রতিটা গ্যারেজে এন্ট্রি হবে। এখান থেকে এসে এই ফাঁকা জায়গাটা দেখছেন, এটা তিন কাঠা জমি ফাঁকা আছে, এখানে আরেকটা বিল্ডিং হবে। তো এই দুটো বিল্ডিংয়ের দুটো ব্লক হবে, দুটো ব্লকের কেন জি প্লাস ফোর বিল্ডিং হবে, জি প্লাস থ্রি। তো এ হচ্ছে ফ্ল্যাট, এখানে three B H K, two B H K flat আছে। এই যে এন্ট্রি দেখছেন, বিশাল প্যাসেজ, এখানে লিফট রেডি টু মুভ, বিশাল চওড়া সিঁড়ি।
এই ফ্ল্যাটটা হচ্ছে সাউথ ইস্ট ফেসিং। এইটা হচ্ছে drawing drawing cum dining, south facing, L প্যাটার্নে দেখছেন, এদিকে ড্রয়িং ওদিকে ডাইনিং, খুব সুন্দর। এখানে কিচেন, কিচেন দেখছেন খুব সুন্দর, অনেক বড় কিচেন। ভিতর থেকে দেখাবো। পুরোটা ড্রয়িং ডাইনিং, একদম খোলা, বড় বড় জানালা। এটা হচ্ছে ডাইনিং আর এই পজিশনটা হচ্ছে ড্রয়িং রুম, এল প্যাটার্নে রুম। একটা রুম দেখছেন, রুমের সাইজ স্ট্যান্ডার্ড সাইজ। রুমের সাইজ হচ্ছে সাড়ে এগারো বাই বারো, সাউথ ফেসিং। এটা হচ্ছে কমন বাথরুম। আচ্ছা, এ আর একটা বেডরুম দেখছেন, আলমারি রাখার জায়গা আলাদা আছে, বক্স করা আছে, বক্স জানালা সব দেখছেন খোলামেলা। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এগারো বাই বারো, সঙ্গে অ্যাটাচ বাথরুম। আর একটা বেডরুম, এই বেডরুমটা ইস্ট ওয়েস্ট, আলমারি রাখার আলাদা জায়গা, বক্স জানালা দুদিকে খোলামেলা, সঙ্গে একটা বিশাল ব্যালকনি, ইস্ট ফেসিং ব্যালকনি। এই হচ্ছে সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের flat, first floor, lift, car parking, garage সব মিলিয়ে ফ্ল্যাটটি বাহাত্তর লাখ টাকা দাম। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি পছন্দ হবে। সুন্দর ফ্ল্যাট, ছ হাজার টাকা স্কোয়ার ফিট। এটা বসে নেগোসিয়েবল আছে। আপনারা ওখান থেকে কাছাকাছি কালিকাপুর বাইপাস দু মিনিটের মধ্যে, দু মিনিটের মধ্যে আপনার আনোয়ারশাহ কানেক্টেড এবং স্টেট ব্যাংক, কাছাকাছি বাজার, সমস্ত কিছু ফেসিলিটি, মেট্রো পাঁচ মিনিটের মধ্যে কালিকাপুর মেট্রো স্টপেজ, যেটা বাইপাসে চালু হয়েছে অভিষিক্তা পেন্সার। তো খুবই সমস্ত কানেক্টিভিটির কাছাকাছি এই সুবিধা পাচ্ছেন। তো এরকম সুন্দর প্রপার্টি পেতে জমি, ফ্ল্যাট, বাড়ি আপনারা এই Binayak devolapar-এর স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।